কেমিক্যালের ধোঁয়ায় মোনালিসার চোখ দুটো খারাপ হয়ে গেছে। ডাক্তার বলেছে তার রেটিনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাকে খুব সাবধানে থাকতে হবে যেন তার কোনোভাবে মানসিক চাপ না পড়ে। কিন্তু বাড়িতে তাকে দেখবে কে? এই মুহূর্তে তার মা নেই। ফলে আরও চিন্তায় পড়ে গেল অভিজ্ঞান দত্ত। ঠিক সেই সময় মুক্তি খেলে দিল তার সুন্দর করে একটি গেম। সে বলে দিল যে অখিলেশ, এই মুহূর্তে যদি মোনালিসাকে আমাদের বাড়িতে রাখা হয়, এবং সকলে মুখ চাওয়াচাই করল। বিহানও মুক্তির কথায় নেচে উঠল। সেও বলল মোনালিসার যা কন্ডিশন তাতে আমাদের কাছে থাকাই ভালো। সকলে সেটাই মেনে নিল এবং কম্পাস এসে বলল ঠিক আছে, আমি দায়িত্ব নেব মোনালিসাকে ঠিক করার। মোনালিসার এই অবস্থার পরিপ্রেক্ষিতে মোনালিসাকে কি বিহানদের বাড়িতে ঢুকিয়ে রাখলো মুক্তি? সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।